Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো ষোলো জুলাই দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দশমী রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে বিশাখা, করণ থাকবে তৈতিল, পক্ষ থাকবে শুক্ল, যোগ সাধ্য, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা তেত্রিশ মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর দুটা তেতাল্লিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল একটা একুশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা উনিশ মিনিট থেকে সকাল নটা চোদ্দ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর তিনটা তেপ্পান্ন মিনিট থেকে বিকেল পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার ঈর্ষা পরায়ণ ব্যবহার আপনাকে দুঃখিত করতে পারে। আজকে ঘনিষ্ঠ বন্ধু সহায়তায় ব্যবসায়ীরা আর্থিকভাবে লাভবান হবেন। আজকে পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে সমান সময় কাটানো আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। দিনটিকে বিশেষ দিনে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য, বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মনটা খারাপ হয়ে যায়। আজকেও আপনার মনের পরিস্থিতি এরকম থাকতে পারে। যখন সমস্ত কলহ ভুলে আপনার জীবনে আপনার স্ত্রী আবার ফিরে আসবে, তখন আপনি সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণু বা দেবী দুর্গার মন্দিরে ব্রোঞ্জের পাত্র দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। বৃষ রাশি, আজকে আপনার আত্মীয়ের কাছ থেকে ঋণ যারা নিয়েছিলেন তাদের কিন্তু যেভাবেই হোক অর্থ ফেরত দিতে হতে পারে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে ভালো উপদেশ দেবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য খুব ভালো হবে। আজকে বিবাহিত জীবনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আসবে যেটার আপনি সম্মুখীন হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ কুষ্ঠরোগীদের সেবা শুশ্রূষা করলে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, যদি আপনি স্পষ্টতায় চাপ অনুভব করেন তাহলে আরও বেশি সময় বাচ্চাদের সাথে কাটান। আজকে আপনার কোনো প্রতিবেশী আপনার কাছে ঋণ চাইতে পারে, তাকে ধার দিলে আপনার আর্থিক অবস্থা কিন্তু খারাপ হতে পারে। অন্যকে অন্যের বিশ্বাসযোগ্যতা পরীক্ষা না করে তাকে টাকা পয়সা ধার দেবেন না। আজকে পরিবারের হিত সাধনে আপনার কঠোর পরিশ্রম করা উচিত। আপনার কাজকর্ম, ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভের দ্বারা নয়। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে আপনার একাকিত্বের দশা, যেটা আপনাকে দীর্ঘদিন ধরে গ্রাস করেছিল, সেটা শেষ হয়ে যাবে।
নতুন পরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের পক্ষে দিনটি ভালো। আজকের সময় নিজের জন্য সময় খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু আজকে আপনার কাছে যথেষ্ট সময় নিজের জন্য থাকবে। আজকে আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত যদি থাকেন তাহলে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ কালো এবং সাদা তিলের বীজ আটার সাথে মিশিয়ে যদি মাছেদের খাওয়ান তাহলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। সুস্থ থাকতে যোগ ব্যায়ামের সাহায্য নিন। আপনি যদি বাড়ি থেকে দূরে কাজ করে থাকেন বা পড়াশোনা করেন তাহলে অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকতে শিখুন। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন বা কেনাকাটি করা অনন্ত অত্যন্ত আনন্দদায়ক এবং আকর্ষণীয় হবে। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনকে আলোকিত করতে পারেন। বিতর্ক বা অফিস রাজনীতি সব কিছুতেই আপনি শাসন করবেন। আপনার ব্যক্তিত্ব মানুষদের থেকে কিছুটা আলাদা এবং আপনি একা সময় কাটাতে পছন্দ করেন। আজকে আপনি নিজের জন্য সময় পাবেন এবং অফিসে যে কোনো সমস্যা আপনাকে পীড়িত করবে। আজকে বিবাহিত জীবনটা আপনার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য শিবের পুজো নিত্যদিন করুন। সিংহ রাশি, বিশেষ করে খোলা খাবার আপনার আজকে একদমই খাওয়া উচিত নয়। অহেতুক চাপ নেবেন না, যেহেতু এটি কেবলমাত্র আপনাকে মানসিক উত্তেজনাই দেবে। আজকে করা বিনিয়োগ আপনার জন্য সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সদুপদেশ দেবে। কর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আপনি কোনো কঠিন কাজ সম্পূর্ণ করতে পারার কারণে বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। যারা বাড়ি থেকে দূরে থেকে কাজ করেন তারা আজকে সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্কে বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ হনুমান মন্দিরে জ্যাসমিনের তেল, সিলভারে মোড়া চোলা ও সিঁদুর দান করলে আপনার আর্থিক দিকটা এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। কন্যা রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহ নির্ভর স্থান আজকে আপনার পক্ষে অনুকূলে থাকবে না, সুতরাং আপনার অর্থ নিরাপদে রাখুন। প্রেম, সহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনার ব্যক্তিগত অনুভূতি, গোপনীয় বিষয় ভাগ করে নেওয়ার সঠিক সময় কিন্তু এটা নয়। অফিসে আজকে আপনাকে পরিস্থিতি বুঝে আচার ব্যবহার করতে হবে। যদি চুপ থাকার দরকার থাকে তাহলে চুপ থাকুন, জবরদস্তি কথা বলে নিজেকে সমস্যায় ফেলবেন না। আজকে এই রাশির ছাত্ররা ল্যাপটপ বা টিভিতে কোনো সিনেমা দেখে নিজের সময়টা ব্যয় করতে পারেন। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য মনোমালিন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ লক্ষ্মী চালিসা পাঠ করুন। দেবী লক্ষ্মীর প্রশংসাসূচক বাক্য পাঠ করুন। অন্যের সাথে বোঝাপড়া এর ফলে বৃদ্ধি পাবে এবং একে অন্যের প্রতি প্রেম প্রগাঢ় হবে। তুলা রাশি, আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। আজকে সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার কাছে ঋণ নিয়েছিল ফেরত দেয়নি তাদের থেকে দূরে থাকুন। আজকে নিজের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে অন্যদেরকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। ঘরে সামান্য উত্থান হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন, আপনি ভালো ধারণা তাদের থেকে পেতে পারেন। আজকে আপনি আপনার খালি সময় সঠিক ব্যবহার করবার জন্য আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারবেন। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার মারাত্মক তর্ক হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ যদি সম্ভব হয় সাদা রঙের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে গেলে প্রেম জীবনটা আপনাদের মধুর থাকবে।
বৃশ্চিক রাশি, কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ আপনার ঘরে মতভেদ আনতে পারে। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত। আত্মীয় বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আজকে আপনি রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছে তা থেকে শিখুন। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করবার সময় শব্দ চয়নে যত্ন নিন। একটি দীর্ঘ সময় পরে আজকে আপনি আপনার স্ত্রীর থেকে একটা সত্যি আরামদায়ক এবং খুব খুশির মুহূর্ত কাটাবেন। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ তিলের তেল দিয়ে রোজ একটি প্রদীপ প্রজ্বলন করুন। এর ফলে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। ধনুরাশি, আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের পক্ষে কাজ করার পক্ষে দিনটি ভালো। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে। পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। আপনার লক্ষ্য পূরণ হিসাবে আপনার দৃঢ় অঙ্গীকার সত্যে আজকে পরিণত হবে। আপনি আপনার স্বপ্ন সত্যে পরিণত হতে আজকে দেখবেন। একে আপনার মাথায় চড়তে দেবেন না এবং সততার সঙ্গে কাজ করে যান। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আজকে আপনি আপনার স্ত্রীর একটি মিথ্যা কথায় হতাশ হতে পারেন, যদি এটি একটি সামান্য ঘটনাই হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ প্রেম জীবনকে উন্নত করতে সংকটমোচন হনুমান অষ্টক পাঠ করুন। মকর রাশি, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু খেলাধুলায় অংশগ্রহণ করুন। যারা এখনও অবধি অহেতুক টাকা উড়িয়ে যাচ্ছিলেন তারা কিন্তু আজকে সেটা নিয়ন্ত্রণ করা দরকার, না হলে কিন্তু ভবিষ্যতে আপনার অনেক অসুবিধা হবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করবার জন্য ভালো হবে। আজকে আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না, যেটি আপনি যেটা আপনার প্রেমিক বা প্রেমিকাকে দুর্দশাগ্রস্ত করতে পারে। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে খুব ভালো। প্রেম করতে থাকুন। আজকে পুরো দিন খালি সময় থাকতে পারেন আর টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম আপনি দেখতে পারেন। মুদিখানার কেনাকাটা করতে গিয়ে আপনার স্ত্রী একটু বিরক্ত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ আপনার ভালোবাসার সঙ্গীকে মার্বেল দিয়ে তৈরি কোনো দ্রব্য উপহার দিলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। আজকে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন, এতে আপনি শান্তি পাবেন। পরিবারের সদস্যদের সাথে দূরত্ব অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে উন্নত করবে। উদ্যোগশীল ব্যক্তিদের সাথে অংশীদারিত্বের উদ্যোগ রয়েছে। আজকে আপনি সন্তুষ্ট বোধ করতে পারবেন। আজকে আপনার বিবাহিত জীবনটাও প্রচণ্ড ভালো কাটবে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ আপনার বেশভূষায় সবুজ রঙের প্রাধান্য থাকলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। মীন রাশি, ধ্যান পরিত্রাণ আনবে। আপনার স্ত্রীর সাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং ভবিষ্যতে আপনাদের সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। এটা আপনার প্রেমের জন্য দিনটি খুব ভালো। আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। যারা আপনার চারপাশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের কাছে আপনার মতামত দিলে আপনি লাভবানই হবেন। আপনি আপনার নিষ্ঠা এবং আন্তরিকতার জন্য প্রশংসিত হবেন। আপনার বাইরে বাড়ানো প্রয়োজন এবং উঁচু জায়গায় লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো দরকার। আপনার আজকে আপনার স্ত্রীর অবিশ্বাস্য উষ্ণতার সঙ্গে নিজেকে রাজার মতো মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পলাশ পুষ্প সংহাসম তারক গ্রহ মস্তকম রৌদ্রাম রৌদ্রাধ্যকম ঘোরাম তাম কেতুম প্রণম মামহম। এই মন্ত্রটি সকালে এবং বিকালে এগারো বার পাঠ করলে পরে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে।